আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ছোট ব্লগ নিয়ে হাজির হলাম। বাসার পাশে একটা মেলা হচ্ছে, ঈদ পরবর্তী মেলা জমেছে।
কয় সিটের বাস?
তো কালকে রাত দশটায় বললাম যে চলেন, তো যখন গেলাম দেখলাম যে অনেকেই চলে গেছে অলরেডি, কারণ দশটা সাড়ে দশটায় তো এত মানুষ থাকার কথা নেই ঈদের পরের দিন।
দেন একটা ক্লিপ খুলে দেন।
তো এরকম ছোটোখাটো মেলাগুলো কিন্তু আমরা অনেক আগেও দেখেছি। আমাদের যখন আমরা গ্রামে ছিলাম, আমরা যখন বড় ছোট ছিলাম, তখন বৈশাখীতে কিন্তু এই মেলাগুলো হতো। আমাদের এলাকায় এই বৈশাখীর মেলাকে চীন বলতো, চীনে যেতাম এরকম বলতাম।
বাটারফ্লাই।
তো এই বৈশাখীর মেলাগুলোই না এখন ঢাকায় বিভিন্ন জায়গায় জায়গায় এরকম মেলা হয় এবং এটা গত অনেক বছর ধরেই হয়ে আসছে। তো আমরা আবার এই প্রজাপতি ক্লিপটা দেখলাম, পছন্দ হলো তো নিয়ে নিল। আর আমার সাথে আমার বান্ধবী গিয়েছে, তো ও অনেকগুলোই কিনেছে, অনেক। ও আবার আজকে বাড়িতে যাবে। তো মেলাটা ছিল কালকে, আমরা গিয়েছিলাম কালকে, গতকালকে গিয়েছিলাম। তো ও বাড়িতে যাবে, তো অনেকগুলো কেনাকাটা করেছে বাচ্চাদের জন্য, ওর ভাই ভাতিজি এদের জন্য।
এগুলো কি নাকফুল?
তো আমার কি মনে হচ্ছে বারবারে আমি যখন, আমার কি মনে হচ্ছে জানেন, এই মেলাতে যখন গিয়েছি তখন আমার বারবারই ওই বৈশাখীর মেলার কথা মনে পড়ছে। বৈশাখীর মেলাগুলো তো এরকমই হতো, এবং ওই মেলাতে যাওয়ার জন্য মন কি খারাপ লাগতো, যে যেইবার ওই বৈশাখীর মেলাতে যেতে পারি না ওইবার আমার আমাদের খুব মন খারাপ হতো, আমাদের সব ভাই বোনদের মন খারাপ হতো। আর
হ্যাঁ,
না, আসলে এটা আমরা শখের বসে করতেছি,
থাক
পড়াশোনার পাশাপাশি জাস্ট একটা শখ।
হচ্ছে। এগুলাও কি ত্রিশ তিরিশ টাকা এই নাকফুল? ভালোই তো লাগতেছে নাকফুল।
একটা মজার ব্যাপার ছিল, প্রতি বছর আমরা মাটির ব্যাংকে টাকা জমাতাম ওই বৈশাখী মেলাতে যাওয়ার জন্য। সারা বছর মেলাতে যাওয়ার জন্য যে যত টাকা জমাতে পারতাম সে তার সে গর্ব ছিল তত, তার বলা ছিল বেশি যে আমি অনেক টাকা, এত টাকা নিয়ে যাবো, অত টাকা নিয়ে যাবো, এটা একটা গর্বের ব্যাপার ছিল।
প্যাকেট
তো এখন যুগ পাল্টেছে, পরিবর্তন হয়েছে, অনেক কিছু পৃথিবী পাল্টে গেছে।
সমস্যা নেই, প্যাকেট ফালা নেই এটা।
আমাদের ছেলেমেয়েরা এরকম করে না, কারণ তারা প্রতিনিয়তই মেলার সম্মুখীন হয়, তার প্রতিদিনই এরকম মেলা দেখে। ঢাকায় তো প্রতিদিনই এরকম মেলা, তাই না? আর আমাদের গ্রামে, আমরা যখন গ্রামে বড় হয়েছিলাম তখন এরকম মেলা বছরে একবার দুইবারই দেখা যেত, এবং আমরা বছর ব্যাপী এরকম অপেক্ষা করতাম এই এইসব মেলার জন্য।
এই এখান থেকে একটা ইয়ে গিফটের ভিতরে এখান থেকে একটা রিং দেওয়া যাইতো, সেটাই সুন্দর লাগতেছে। ওমা, এগুলো তো ঘুমায় আছে, সবগুলাই ঘুমায় আছে। জিজ্ঞেস করে নিবে কিনা, আর নিজে তো ঘুমায়।
এগুলো কত করে?
নর্মালি একটু যাই আছে।
এটা কি লং বেল্ট আছে? তাহলে পাতাল নেওয়া যাবে এগুলা।
কোনটা? এটা এই এই ব্যাগটা দেখুন,
হ্যাঁ, হ্যালো কিটি, ফিতার দৌড়ে, ফিতা ফিতায় ফিতায় ফিতা ফিতা।
এটা এটা
নাজিফ নিয়ে দেখাই, নাজিফের সরঞ্জামাদি এগুলো সব আর নিয়ে দেখাবো না। এই ব্রেসলেটটা ভালো লাগছে, এগুলো সব ছেলেদের।
তা আমি বলছিলাম যে মেলাতে যখন দেখছি তখন আমি বলছিলাম যে মেলাতে যেহেতু যাব তখন আমি কিন্তু গুড়ের জিলাপি খাবো। এবং আমরা যখন মেলাতে ঢুকছিলাম তখন মেলার গেটেই কিন্তু গুড়ের জিলাপি বানাচ্ছিল। আর মেলাতে যখন ঘুরছি তখন আমার জিলাপির কথাই মনে পড়ছে। আমি বলে রাখি, গুড়ের জিলাপি আমার সবচেয়ে পছন্দের একটা খাবার। এটা সেটা দেখছিলাম, ফুল দেখছিলাম, অনেক কিছুই দেখছিলাম ছোটোখাটো। এগুলো হচ্ছে ছোটো মানুষের জন্য অনেক পছন্দের জিনিস। তারপরেও যা যা দেখছিলাম আর ভালো লাগছিল, আর সাথে ওই জিলাপির কথাটাই মনে পড়ছিল।
কত করে আমি পিস গোলাপ ফুলটা? হুম,
ফুলের জলসা, হুম, এটাও সুন্দর।
এই মেলাগুলো যখন দেখি তখন নস্টালজিয়ায় ভুগি, শৈশব কৈশোরের কথা মনে পড়ে। এই সময়টা, এই মেলাকে কত গুরুত্ব দিতাম, কতটা গুরুত্বপূর্ণ ছিল এই মেলা আমাদের কাছে।
প্লেটটা কি কালো হবে ভাই? ওই যে ওই প্লেটটা বাম হাতে দিচ্ছে। ডিজাইন আছে
না, একই।
কি বাঁকা বাঁকা লাগে?
দুইটা।
কি করুন? না না থাক, হাড়ি থাক, হাড়ি এখন কালো হয়ে গেছে।
কালো হয় না কোনো রে, কালো হয় না কোনো,
ওটা নেয় নিবি, যেহেতু নিবি। চুলায় যদি না জাল দেয় তরকারি টরকারি রান্না করে এটাতে
কালো হয়ে আছে কই
ওইটা না দিয়ে
ঢাইলা টেবিলে রাখতে পারবি।
দেন দি, কি সুন্দর লাগে।
ওইটা না দিয়ে আমি এই নেই, জাল দিই, জালি সামনে এটা ভালো হইব।
দেন আবার পাতিলটা দিছি, দেন আপনার পছন্দ।
এদিকে কত করে রাখবেন?
এটি দেড়শো, একদম দেড়শো, এটি দেড়শো দিব।
না ওটা এটা দেন না, এটা
পাতিলটা কি সুন্দর দেন।
হুম, লাগে চালনি লাগে। আমার ওই দাঁতওয়ালা চালনিগুলো আছে।
তাহলে হ্যাঁ ইয়ের অভাব নেই। আশি টাকা রাখেন।
ছয়শো তিরিশ,
কেন
ছয়শো তিরিশ, তিনশো আর হচ্ছে সাড়ে পাঁচশো আর হচ্ছে আশি, ছয়শো তিরিশ টাকা।
কত হয়েছে?
তিনশো।
তিনশো আর হইছে আড়াইশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো আর আশি।
খেলনা, ক্লিপ সব কিছু কিনে তারপরে স্টিলের জিনিস কিনতে গেলাম, ওইগুলো কিনে তারপরে হচ্ছে বাসায় পৌঁছালাম। হাঁটতে হাঁটতে বাসায় পৌঁছে গেলাম, বাসা কাছেই ছিল। তো আজকে এই পর্যন্তই মেলা দেখাইছি। যারা গ্রামের মেলা দেখেছেন এই মেলাগুলো দেখে মনে পড়বে গ্রাম, গ্রাম্য মেলা এবং বৈশাখী মেলা। খোদা হাফেজ।